সবাই পুরো দাঁড়িয়ে আছে, ওই জায়গা অবধি পুরো ছাড়িয়ে গেছে।
এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তা।
হ্যালো গাইস, আমি রিম্পি, welcome to our channel RR maker.
আমি রাই, Always better.
So guys, আজকে কিন্তু আমাদের তারাপীঠের ডে 2।
একদম। তো আজকে কিন্তু মেনলি আমরা তোমাদের দেখাবো পুজো দেওয়া।
একদমই তাই, আজকে কিন্তু আমরা পুজো দেব।
মানে ভোর ভোর উঠে গেছি অলরেডি, যেটা তোমরা ভিডিও দেখতে পাবে, পুজো দিয়েছি, আর বাড়ি ফিরতে হবে।
একদমই তাই, যেটা তোমাদের ভিডিওতে, হ্যাঁ এরপরে তোমরা দেখতে পাবে পুরোটা। তো যাই হোক, সমস্তটা কিন্তু এই ভিডিওতে জানতে পারবে, সুতরাং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর পুজোটা কিভাবে পুজো দিলাম, কতক্ষণ লাইনে দাঁড়ালাম সেটা দেখো। তো ভোর 3:30টার সময় উঠে কিন্তু আমরা লাইন দিতে চলে এসেছি। আর দেখো এই দিকটা কিন্তু মোটামুটি অনেক কিছুই খুলে গেছে। তো দেখো এখনো কিন্তু অন্ধকার, রাতের অন্ধকারে আলো ফোটেনি, কিন্তু এখানটা কত জমজমাট। জাস্ট দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 3:47। সবাই পুরো দাঁড়িয়ে আছে, কি হবে, জাস্ট মন্দিরটা একবার খুললেই মার কাছে দৌড়াবে বলে।
এলি
তো জাস্ট লাইনটা দেখো, লাইনটা কিন্তু বিশাল বড়, সেই লাইন ছাড়িয়ে গেছে অ্যাটমোস্ট মোস্ট ওই জায়গা অবধি পুরো ছাড়িয়ে গেছে। বাট ফরচুনেটলি যুদ্ধ করে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। এখন বাজে 6:30, মানে 6:37। আমাদের পুজো কিন্তু মোটামুটি 6টার আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা ধূপকাঠি ঘোরালাম, আর মন্দিরে বামদেবের দর্শন করলাম। ওইদিকে বামদেবের মন্দির, এই দিকটা বামদেবের মন্দির, আর এই যে মা তারার মন্দির। তো সকালে কিন্তু মন্দিরের পরিবেশটা এরকম দেখতে লাগছে। এটা বাবা মহাদেবের মন্দির।
যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা, অধম তোরে সন্তানের কোলে তুলে নে
মা পুজো হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর পুজো দিয়েছি মাকে।
তো আমরা কিন্তু গাইস এই দোকান দিয়ে ডালি কিনেছি, অষ্টমী পূজা ভান্ডার।
একদম মন্দিরের ঠিক উল্টো দিকে,
হ্যাঁ, এই যে মন্দির, এইখানে মন্দির, এইটাই মন্দির, আর এটা হচ্ছে ভান্ডার।
উল্টো দিকে কিন্তু তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই নাম্বারটা আছে, নাম্বার যোগাযোগ করে দিও।
আমরা কিন্তু উইদাউট পেমেন্ট প্রমোশন করে দিয়েছি।
হ্যাঁ,
তো গাইস এখন কিন্তু আমরা আছি মায়ের চরণের সামনে, মানে এখানে হচ্ছে মায়ের চরণ আর এখানে বাবা খেপার সমাধি। তো সেই স্থানে কিন্তু আমরা এখন আছি।
তারা মা।
তো গাইস এবার কিন্তু আমরা মন্দির ছেড়ে রওনা হচ্ছে বাড়ির পথে, দেখতেই পাচ্ছ টোটোর খোঁজ করা চলছে, মানে দরদাম চলছে আর কি। প্রচুর পরিমাণে টোটো, কিন্তু প্রচুর দাম চাইছে বেশি। তো দেখা যাক কি হয়। আজকে সারাদিন প্রচন্ড টায়ার্ড, সকালে গিয়ে মানে পুজো দিয়েছি, তারপরে এখন বাড়ি যাচ্ছি। একটু ধকল তো আছেই, তার মধ্যেও বাড়ি চলে যাচ্ছি বলে একটু মনটা খারাপও আছে। আর জয় জয় তারা।
আমার মা এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা।
অ্যাট লাস্ট আমরা স্টেশনে পৌঁছে গেছি। ওই যে সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। চলো।
অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। স্নেহ সুধা মাখবো গায়ে, মন সপে তোর রাঙা পায়ে মা। আমার মনের
আমার চেহারা, this look বিধ্বস্ত। বাড়ি গিয়ে অবশ্য করছি। তো গাইস আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রামপুরহাট স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে সামনেই কিন্তু একদম
মানে যেটা একদম তারাপীঠের মন্দিরের আদলে তৈরি হওয়া রামপুরহাট স্টেশন।
একদমই তাই, রামপুরহাট স্টেশন একদম পুরো তারাপীঠ মন্দিরই বলা চলে হুবহু, মানে প্রাথমিক দেখতে মনে হয় তাই। আর কিন্তু আমি দেখলাম তারাপীঠ রোডটাও কিন্তু এরকমই করেছে জানিস,
আচ্ছা,
মানে যাওয়ার সময় ফলো করবি। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই তোমাদের জার্নিটা শেয়ার করবো, তোমরা এইভাবে সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমাদের চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করো। তোমরাই আমাদের সাপোর্টার, তোমরা প্লিজ আমাদের সাপোর্ট করো। আশা করছি তোমাদেরকে নিরাশ করবো না, আমরাও তোমাদেরকে মানে ভালো ভালো কন্টেন্ট আরও এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো। তো যাই হোক, এইভাবে আমাদের ভালোবাসতে থাকো, আর আমরা তোমাদের ভালোবাসা নিতে থাকি, আর আমাদের ভালোবাসা তোমরা নাও। এই সিরিজটা মানে তারাপীঠ সিরিজটা এখানেই শেষ হচ্ছে,
তারাপীঠ সিরিজটার মানে কি বলবো, নতুন করে তৈরি হওয়া Tarapith series.
একদমই তাই, এখানেই শেষ হচ্ছে। সাথে থেকো, সঙ্গে থেকেও দেখতে থাকো RR maker.
Always better.
Tata. R last but not the least, Joy Tara.
Joy Tara.
কোণে।